প্রায় ২০ বছর পর কাকাদের বাসায় যাচ্ছি। সেই ছোটোবেলায় এইসব কাকাদের দেখছিলাম, আর তাদের বাসায় গিয়ে তো সেই আপ্যায়ন পেলাম অ্যান্ড ভালোবাসাও পেলাম, আর খুব সুন্দর একটা ছাদ বাগান ঘুরে দেখলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল উঠেই রেডি হয়ে গেলাম। আজকে আমি যাব অনেক বছর আগে দেখা হওয়া কাকাদের বাসায়। তো কাদের সাথে যাচ্ছি? দাদি আসছে অনেক দিন পর, তো দাদি যাবে কাকাদের সাথে দেখা করতে, সেই ক্ষেত্রে আমাদেরও নিয়ে যাবে। আমরা দু বোনই যাব দাদির সাথে। মাঝে রাস্তা থেকে রাজেন্দ্রপুরের স্পেশাল দই মিষ্টি নিয়ে নিলাম। এটা কিন্তু সবাই পছন্দ করে এই মিষ্টিগুলা। দূর দূরান্ত থেকে এসে রাজেন্দ্রপুর থেকে মিষ্টি নিয়ে যায়। আর আমাদের তো যাওয়ার পথেই পড়ে, তো আমাদের আর কষ্ট হয় না, যাওয়ার সময় নিয়ে যাওয়া যায়। যাওয়ার পর তো দেখলাম সবাই অনেক বেশি খুশি হয়েছে, আর অনেককে তো চিনতেই পারছি না, সেই ছোটোবেলায় দেখছি। আর আমরাও অনেক বড় হয়ে গেছি, তাদেরও অনেক বয়স হয়ে গেছে, তাই তো কাউকেই চিনতে পারছি না। আমরা যেটা যেটা খেতে পছন্দ করি বা বানিয়ে খেতে পারি না, সেই ধরনের খাবারই কিন্তু কাকি আমাদের জন্য বানিয়ে দিছে। প্রথমে কিন্তু তাল দিয়ে পিঠে বানিয়ে দিছে। আমার আম্মু কিন্তু পিঠের কাজ পারে না বললেই চলে। আর সবচাইতে যে বিষয়টা বেশি ভালো লাগছে সেটা হলো, আমি এমনিতে গিয়ে কথার কথা বলছিলাম কাকিকে যে আমার নারকেল সেমাই অনেক বেশি পছন্দ, বাট আম্মু বানাতে পারে না। সেটা বলার সাথে সাথে আধ ঘন্টার মধ্যে তৈরি করে দিছে। দেখো কত বেশি লোভনীয় হয়েছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছে মাশাআল্লাহ। সবাই অনেক মজা করে খেয়েছি। আসলে মাঝে মাঝে কোথাও বেড়াতে গেলে আপনজনদের সাথে দেখা হলে কিন্তু খুব ভালো লাগে, বাট এখন তো বাচ্চাদের জন্য বেরেই হতে পারি না। যেখানে যাই এত বেশি জ্বালাতন করে, মানে অস্থির করে ফেলে একদম, তাই আর কি যাওয়া হয় না। আর এক এক জায়গায় কিন্তু এক এক রকম পরিবেশ, কোথাও ঘুরতে গেলে হয়তো গরম লাগে, ঠান্ডা লাগে, নানান ধরনের পরিবেশ। আর আমার রোজাইনা তো এগুলো কিছুই মেনে নিতে পারে না, শুধু কান্নাকাটি করে কোথাও ঘুরতে গেলে। এই জন্য আমি কোথায় গেলে অনেক সময় ওকে বাসায় রেখে যাই, কেউ বাসায় থাকলে। আর কেউ যদি বাসায় না থাকে তাহলে রেখে যাওয়ার তো কোনো উপায় থাকে না, তখন নিয়ে যেতে হয়। আসলে অনেক বাচ্চারা দেখি এক জায়গায় ঘুরতে গেলে অনেক বেশি আনন্দ করে, বাট আমার রোজাইনা কিন্তু এরকম না। খাওয়া দাওয়া শেষ করে কাকিদের ছাদটা একটু ঘুরতে গেলাম। ও মা মাশাআল্লাহ, এত বেশি সুন্দর ছাদ বাগানটা ফ্রুটস দিয়ে ভরপুর ছিল, এত বেশি সুন্দর লাগছিল। আর সাধারণত কিন্তু ছাদে চাষ করলে এত ভালো ফল ধরে না, বাট দেখো আমরা কামরাঙ্গা দেন অনেক ধরনের ফ্রুটস ছিল, বাট আমি সব দিকে ঘুরে দেখতে পারিনি। রোজাইনা দেখলাম একটা বিড়ালের পিছু নিয়েছে, ও ফ্রুটস দেখবে কি, ও বিড়ালকে দেখা নিয়ে ব্যস্ত। এখানে খুব কিউট কিউট বিড়ালও দেখলাম অনেকগুলো। এই ছাদ বাগানে অনেক ধরনের ফল দেখলাম আর খুব টাটকা টাটকা ফলগুলো দেখলাম। অনেক সময় দেখা যায় গাছ লাগালে মরে যায় বা খুব সুন্দরভাবে ফল ধরে না। এখানে দেখো সবেদা গাছটা দেখে মনে হচ্ছে এটা মাটিতেই লাগিয়েছে, বাট এটা কিন্তু ছাদে তারা চাষ করছে। গাছ ভর্তি কিন্তু সবেদা হয়েছে। এটাকে তোমরা কি বলো? আমরা কিন্তু সবেদাই বলি। যাই হোক, পরে উপরে একটা ছাদ আছে, সেখানেও উঠলাম রোজাইনাকে নিয়ে। ওখানেই আর কি বাচ্চারা খেলাধুলা করে। আর নিচের ছাদটা পুরোটাই গাছ দিয়ে ভর্তি। উপরের ছাদেও কিন্তু কিছু কিছু গাছপালা আছে, তবে সেগুলো শুধু কর্নারেই বাচ্চাদের খেলাধুলা করার জন্য জায়গা রয়েছে। এখানে দেখলাম সব বাচ্চাগুলা একটা বিড়াল নিয়ে খেলাধুলা করছিল, ছোট্ট একটা কিউট বিড়াল। আমার না বিড়াল দেখতে অনেক ভালো লাগে, অনেক কিউট লাগে, বাট ধরার সাহস পাই না। ছোটোবেলায় একবার দেখছিলাম একজনকে বিড়ালে আঁচড় দিয়েছে, অনেক বড় একটা ইঞ্জেকশন আঙুলে দিছিল, তারপর থেকে অনেক ভয় পাই।